হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আর সবাইকে মহাকুম্ভ মেলা থেকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা প্রয়াগরাজ থেকে। তো প্রয়াগরাজে সবাইকে সুস্বাগতম। আর আজকে দেখো প্রয়াগরাজে রাধা ইয়ে, রাধাকুণ্ড বলছি, আহ রাত্রেবেলা কি হয় দেখো, এখানে নাগা সাধুদের স্নান হবে রাত্রেবেলা। আর সকালবেলা তোমাদেরকে বৃন্দাবনের ইস্কন মন্দিরে যে ভক্তরা কত আনন্দ করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তো একটা লাইক করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম এরকম সুন্দর সুন্দর দর্শন করার জন্য। এনাদের শীত বলো আর গরম বলো, এনারা দেখো তপস্বী, এদের কোনো না ঠান্ডা লাগে না গরম লাগে, এরা সারা বছরই এরকমই থাকে। তারা একটা কাপড়ও পরে না যাতে সেই কাপড়ের মধ্যে তারা মায়া মায়ার মধ্যে পড়ে পড়ে সেই কাপড়ের উপরে, তার জন্য তারা কাপড় বলো সব কিছুই তারা ত্যাগ করেছে। কি ঠান্ডা কি গরম কি ঝড় কি বৃষ্টি, তারা এরকমই থাকে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে বলো রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।